লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হতে আর কয়েক ঘন্টা বাকি। শনিবার ভোট ঘোষণা হওয়ার আগে Malda জেলা পরিষদের অর্থানুকূল্যে বামনগোলা ব্লকের দুটি জায়গায় রাস্তার কাজের শুভ সূচনা করা হয়। এদিন সকালবেলা প্রথমে পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের সালালপুর সংসদে I love you মোড় থেকে আলমপুর পর্যন্ত প্রায় 1 কিলোমিটার ঢালাই রাস্তা এবং দ্বিতীয় জগদলা গ্রাম পঞ্চায়েতের জগদলা গ্রাম ও রাওপাড়া থেকে গোপালনগর পর্যন্ত 1 কিলোমিটার ঢালাই রাস্তার শুভ সূচনা করা হয়। এই দুটো রাস্তা নারকেল ফাটিয়ে ফিতে কেটে শুভ সূচনা করেন Malda জেলা পরিষদের মেম্বার অশোক সরকার। তিনি জানান, পরবর্তীতে ভোটের পর সাধারণ মানুষের কথা মাথায় রেখে আরও উন্নয়নমূলক কাজ করা হবে।
বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতে সালালপুর সংসদে I love you মোড় থেকে আলমপুর পর্যন্ত 1 কিলোমিটারের ঢালাই রাস্তার শুভ শিলান্যাস করলাম সকাল 9টায়। সকাল 10টায় ঠিক তার পরে পরেই আমরা বামনগোলা ব্লকের জগদলা অঞ্চলের জগদলা গ্রামে ওরাও পাড়া থেকে গোপালনগর পর্যন্ত 1 কিলোমিটারের ঢালাই রাস্তা জেলা পরিষদের অর্থানুকূলে বিসিডব্লিউ জেলা পরিষদের দপ্তর রয়েছে, আমাদের পিছিয়ে পড়া এলাকার দপ্তর বিসিডব্লিউ দপ্তরের ফান্ড থেকে এই দুটো রাস্তা 2 কিলোমিটার। আজকে যেহেতু নির্বাচন ঘোষণা হবে, নির্বাচন ঘোষণা হলে আমরা নির্বাচন বিধিতে পড়ে গিয়ে এলাকার উন্নয়ন কাজ আমরা করতে পারবো না। তাই নির্বাচন ঘোষণার আগেই আমরা শিলান্যাস করে যাতে আমাদের নির্বাচনে কোনো প্রভাব না পড়ে, আমরা এলাকার কাজ করে মানুষের আগামী বর্ষা থেকেই মানুষকে দুর্বিষহ জ্বালা থেকে কিছুটা হলেও উপশম দিতে পারি, তার জন্য আমরা তড়িঘড়ি সকাল 9টা এবং 10টার মধ্যে দুটো রাস্তার শিলান্যাস করলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।